ডিসেম্বর মাস পড়ে গেছে, আর ডিসেম্বর মাস মানেই হচ্ছে ক্রিসমাসের সময়। আর এই ক্রিসমাস পড়লেই যেটা সবার আগে মনে পড়ে সেটা হচ্ছে ফ্রুট কেক, কারণ তখন দোকানে বাজারে ফ্রুট কেকের ছড়াছড়ি। আমার তবু দোকান বাজারের ফ্রুট কেকের তুলনায় বাড়িতে বানানো কেকই ভীষণ পছন্দের। আর আজকে ছেলে টিউশন যাওয়ার আগে আবদার করে গেছে, মা আমাকে কিন্তু ফ্রুট কেক বানিয়েই খাওয়াতে হবে। তাই ছেলের আবদার রাখতে ফ্রুট কেক তো বানাতেই হবে। যদিও আমি কেক বানানোতে খুব একটা পটু নই, তবুও চেষ্টা করি, কারণ দেখো ছেলের আবদার, ছেলে বড় হচ্ছে, এগুলো তো রাখতেই হবে। চেষ্টা করি, একবার দুবার বানাতে বানাতে হয়তো ঠিক হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা ভীষণ ভালো কেক বানায়, তাই যখনই উনি আসেন উনি অনেকগুলো করে কেক বানিয়ে রাখেন, কারণ আমার ছেলে বাইরের ক্রিম কেকের তুলনায় এই ধরনের ফ্রুট কেক খেতেই বেশি পছন্দ করে। আর উনি এত সুন্দর করে কেক বানান, এতগুলো একসাথে বানিয়ে ফেলেন যেন ওনার কাছে কেক বানানোটা কোনো ব্যাপারই নয়। অথচ আমার কাছে কিন্তু এই কেক বানানোটা একটা ঝক্কির বিষয়। কেক বানানোটা খুব একটা কঠিন নয়, কিন্তু মেজারমেন্টটাই আসল। আর আমি এখানে যে যে পদ্ধতিতে কেকটা বানিয়েছি তার সমস্ত মেজারমেন্ট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা পারলে দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিও। তবে তোমরা জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে বানানো কেক খেতে বেশি ভালো লাগে। আমার তো ডিসেম্বর মাস পড়লেই এই ধরনের গরম গরম কেক সঙ্গে চা বা কফি হলে একদম জমে যায় শীতের সন্ধেবেলা। ভীষণ ভালো লাগে বাড়িতে যদি এরকম কেক বানানো থাকে, একটু মাইক্রোওভেনে গরম করে নিলে গরম গরম কফির সাথে খুব ভালো লাগে খেতে। আমার ছেলেও এটা ভীষণ পছন্দ করে। দেখো গল্প করতে করতে আমার কেকের ব্যাটারটা কিন্তু মোটামুটি রেডি। এবার আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে নিলাম। এবার কেকের যে মোলটা ব্যবহার করছি সেখানটা একটু বাটার দিয়ে গ্রিস করে এই পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো আর একটু গার্নিশিং করে দেবো। আরেকটা জিনিস জানো, এই সন্ধেবেলায় যখন কেক যখন বেক করা হয়, এই বেক করার সময় যে গন্ধটা বেরোয় না, সেই গন্ধটাতে একদম মনটা ভরে যায়। কেকের ওই বেকিংয়ের গন্ধটা আমার ভীষণ পছন্দ হয়। তো যাই হোক, এই কেকটা যখন বেক করতে দেবো এবং বেক করার পর কেমন দেখতে হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, একটা বড় কাজ কিন্তু হয়ে যাবে। এখন ছেলের যদি পছন্দ হয় তাহলেই ভালো লাগবে। এই পুরো কাজটা করে নেওয়ার পর এবার নিজের জন্য এক কাপ গরম গরম কফি বানিয়ে নিই। কফি খেতে খেতে অপেক্ষা করব কেকটা তৈরি হওয়ার জন্য। এই কফি খেতে আমার ভীষণ ভালো লাগে শীতের সন্ধেবেলা। আর এই ডার্ক চকলেটের যে ফ্লেভারের যে কফিটা কিনেছি, এটা না এত ভালো খেতে যে কি বলবো, একদম চকলেট ফ্লেভার। আর আমি না দুধ কফি খেতে ভীষণ পছন্দ করি, সঙ্গে একটু চিনি দিয়ে। আমার আবার ব্ল্যাক কফি খেতে খুব একটা ভালো লাগে না। যদিও দুধ কফি খাওয়া খুব একটা ভালো না, কিন্তু কিছু করার নেই, শীতের সন্ধেবেলায় বোধহয় এগুলো সবই চলে।
তো যাই হোক, নিজের জন্য কফি বানিয়ে নিলাম। কফি খেতে খেতে অপেক্ষা করব কেক বানানোর জন্য এবং কেকটা রেডি হয়ে কেমন দেখতে হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। সঙ্গে শেয়ার করব ছেলের ফিডব্যাক, কারণ ছেলে খেয়ে কি বলল সেটা তোমাদেরকে জানাবো। ছেলে যখন কেকটা খেয়েছিল সেই ভিডিওটা আমি নিতে পারিনি, কিন্তু তোমাদেরকে ও কি বললো সেটা জানাবো। আর এই যে আমার কেক কিন্তু পুরোপুরি রেডি, একদম স্পঞ্জি হয়েছে। ছেলের এতটা ভালো লেগেছে যে ছেলে বলেছে এর পরের দিন তুমি আমাকে চকলেট কেক বানাবে, বানিয়ে খাওয়াবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এইটুকুই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।